মুখের কালো দাগ দূর করার প্রাকৃতিক উপায়। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে খুব সহজে ও প্রাকৃতিকভাবে মুখের ব্রণের দাগ বা অন্য যে কোনো দাগ দূর করা যায়। বাজারে অনেক দামি প্রোডাক্ট আছে ঠিকই, কিন্তু ঘরোয়া উপায়গুলো অনেক বেশি নিরাপদ ও কার্যকর হয়ে থাকে। তাহলে চলুন একে একে জেনে নেই প্রাকৃতিক 9টি উপায়। 1. লেবুর রস। এতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন রিজেনারেট করতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? একটি লেবু কেটে তার রস বের করে নিন। কটন বল বা আঙুলের সাহায্যে দাগের স্থানে লাগান। 10 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা প্রতিদিন একবার 2 থেকে 3 সপ্তাহ করুন। লেবুর রস ত্বকে লাগিয়ে রোদে যাবেন না, এতে ত্বক কালো হয়ে যেতে পারে। বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন লাগাবেন। সংবেদনশীল ত্বকের জন্য লেবুর রসের সাথে গোলাপ জল বা মধু মিশিয়ে ব্যবহার করুন। মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং দাগ দূর করতে অসাধারণ কার্যকারী। শুধু মধু মুখে লাগিয়ে সারা রাত রেখে দিন, সকালে ধুয়ে ফেলুন। 2 চামচ মধুর সঙ্গে 1/4 কাপ ওটমিল মিশিয়ে মাস্ক বানিয়ে 20 মিনিট মুখে লাগান। চাইলে হাফ চা চামচ দারুচিনি গুঁড়া মিশিয়ে আরও ভালো রেজাল্ট পেতে পারেন। 3. Aloe vera. Aloe vera gel ত্বকের কোষ পুনর্জন্মে সহায়তা করে এবং দাগ কমায়। একটি অ্যালোভেরা পাতা কেটে এর ভেতরে জেল বের করে সরাসরি দাগে লাগান। 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। দিনে 2 বার ব্যবহার করুন। 4. Olive oil. Olive অয়েলে রয়েছে ভরপুর ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য খুবই উপকারী। রাতে ঘুমানোর আগে অলিভ অয়েল দিয়ে মুখে হালকা ম্যাসাজ করুন। এরপর গরম পানি দিয়ে ভেজানো কাপড় মুখে চেপে ধরুন 1 মিনিটের জন্য। তারপর পরিষ্কার করে নিন। 5. Baking soda. Baking soda skin exfoliate করে মৃত কোষ সরিয়ে দেয়। 2 চা চামচ বেকিং সোডার সাথে পানি মিশিয়ে পেস্ট বানান। মুখে ম্যাসাজ করুন 1 থেকে 2 মিনিট। কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। এরপর অলিভ অয়েল বা ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। 6. কাঁচা আলু। আলুতে আছে এনজাইম ও ভিটামিন, যা দাগ হালকা করতে সাহায্য করে। কাঁচা আলু গোল করে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে ঘষুন 10 থেকে 15 মিনিট। এরপর মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগান। সপ্তাহে 3 থেকে 4 দিন করবেন। টমেটো। টমেটোতে থাকা লাইকোপিন স্কিন রিপেয়ার করতে সাহায্য করে। পাকা টমেটো পেস্ট বানিয়ে মুখে লাগান 20 মিনিট। প্রতিদিন ব্যবহারে 1 থেকে 2 সপ্তাহে দাগ হালকা হবে। চাইলে টমেটো, শসা ও অ্যাভোকাডো মিশিয়ে মাস্ক বানাতে পারেন। 8. Tea tree oil. Tea tree oil antiseptic এবং হাইড্রেটিং। 1 থেকে 2 চামচ পানিতে 2 থেকে 3 ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে কটন বল দিয়ে লাগান। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করুন। সরাসরি ত্বকে টি ট্রি অয়েল লাগাবেন না, এটা খুবই স্ট্রং। 9. হলুদ ও নিম পাতা একসঙ্গে বেটে মুখে লাগান। এটি 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। 2 থেকে 3 সপ্তাহের ভেতর আপনার স্কিন গ্লোয়িং করতে এবং দাগ দূর করতে শুরু করবে। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল মুখের দাগ দূর করার কিছু কার্যকারী ঘরোয়া টিপস। তবে মনে রাখবেন, যে কোনো প্রাকৃতিক পদ্ধতি কাজ করতে কিছুটা সময় নেয়, তবে নিয়মিত ব্যবহারের ফলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।